সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মাঠে থাকতো কাদা, এবং সেই এরকম একটা গ্রামে অজপাড়া গায়ে তিনি প্রতিষ্ঠা করেছিলেন মন্দুক সমিতি। মন্দুকটা হচ্ছে গ্রামের নাম, এই জন্য সমিতির নামটা হয়েছে মন্দুক সমিতি। পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপ্রধান হলেন, তখন এই সমিতিটাই মন্দুক সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড এই নামে নিবন্ধিত হলো। তো মন্দুক সমিতি একটা সিস্টেম আছে, মন্দুক সমিতি পদ্ধতি, সিস্টেম অফ মন্দুক সমিতি। এটা করা হয়েছিল মূলত সমবায়ের মাধ্যমে কৃষকদেরকে প্রোভাইড করার জন্য। আমাদের অঞ্চলে খরা এবং বন্যা এবং আমাদের যে সমাজ ব্যবস্থা ছিল অত্যন্ত দরিদ্র এলাকা, যে এলাকাতে দু একটা ফ্যামিলি, আমি যদি বলি এখন বলতে হয়, আমি আমার বংশটাই একটু আপনাদেরকে একটু যদি আপনারা বলেন আমি শুনে চাই, যেহেতু আসলে এই আমার আব্বার যে আমাদের বংশের যেই একটা গৌরবোজ্জ্বল ইতিহাস, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে তামিজি বংশটা এটা যেখান থেকে আসছে সেটা হচ্ছে তামিজি শব্দটা এসেছে তমিজ শব্দ থেকে, যার অর্থ বিশুদ্ধতা, বিবেচনা বা সংযম। ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই বংশের পূর্বপুরুষরা আরব উপদ্বীপ থেকে উপমহাদেশে আগমন করেন এবং ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অনেকেই মনে করেন সুলতানি আমলে বা মুঘল যুগে তামিজি বংশের পূর্বপুরুষগণ পূর্ববঙ্গে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং তাদের বিদ্যাবত্তা, সাধুতা এবং সমাজসেবার জন্য স্মরণীয় হয়ে আছেন। কুমিল্লা যার শেকড় 1800 শতকে বিস্তৃতি লাভ করেছে এবং যার শাখা প্রশাখা আজও আলোকিত করেছে। আমি আমাদের অষ্টম পুরুষ পর্যন্ত আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসে আমরা তাদেরকে পাইছি সেভাবে 1781 সালে থেকে 1828 পর্যন্ত আকবর আলী ছিলেন তামিজি বংশের প্রাচীন পূর্বপুরুষ, যার দ্বারাই কুমিল্লা অর্থাৎ তৎকালীন ত্রিপুরা বংশের যাত্রা শুরু। তামিজি পরিবারটি প্রচুর ভূমি সম্পত্তির অধিকারী এবং ধর্মীয় নেতৃত্বদানকারী পরিবার ছিল। তখন ত্রিপুরা ছিল মাণিক্য রাজাদের অধীন একটি স্বাধীন এবং আধা স্বাধীন রাজ্য, যার শাসন ব্যবস্থা ছিল হিন্দু রাজতন্ত্র এবং উপজাতীয় ঐতিহ্যের সংমিশ্রণে। আর আকবর আলী একজন আলেম হিসেবে গ্রামীণ সমাজের শ্রদ্ধেয় ছিলেন। তিনি কোরআন, হাদিস, আরবি, ফার্সি এবং ইসলামের ফিকহে পারদর্শী ছিলেন। তার পুত্র হচ্ছে আজগর গাজী, আর আজগর গাজীর পুত্র হচ্ছে বলা গাজী, তার পুত্র হচ্ছে মৌলভী মোহাম্মদ আকবর, তার পুত্র মৌলভী তমিজুদ্দিন তামিজি, যিনি 1891 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1969 সালে মৃত্যুবরণ করেছিলেন। মৌলভী তমিজুদ্দিন তামিজি ছিলেন মৌলভী মোহাম্মদ আকবরের পুত্র।
এবং তিনি হচ্ছে আমার বাবার দাদা মৌলভী তমিজউদ্দিন তামিজি। এখানে বলছি পাঁচজন বলছি, হ্যাঁ। আর মৌলভী তমিজউদ্দিন তামিজির পুত্র হচ্ছে পণ্ডিত নূর মোহাম্মদ তামিজি, যিনি আমার দাদা। আর নূর মোহাম্মদ তামিজির পুত্র হচ্ছে ডাক্তার নুরুল আমিন তামিজি, যিনি আজকে তার স্মরণ সভা। আর ডাক্তার নুরুল আমিন তামিজির ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আমরা দুই ভাই এখানে আছি এবং আমাদের চার বোন মাঝখানে, আমার ছোট, ওই চার বোনে আমার ছোট আর তার বড়। তো এখন আমার বাবা যে কাজটা করার চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে অসহায় মানুষদের। আমার ওই বাইকনা বলেছে যে আমার বাবা মূলত ছিলেন গরিবের বন্ধু, এবং গরিবের বন্ধু হিসেবেই তাকে সমাজে সবাই চিনে। এবং যে কোনো লোক বিপদে পড়লে আমাদের ওখানে টোটাল 4টা উপজেলা, হ্যাঁ 4টা উপজেলায় আমাদের হলো 31টা মৌজা। উনি ছিলেন এই 31টা মৌজার পঞ্চায়েত সর্দার। হ্যাঁ, ওই 31টা মৌজায় যে কারো সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিবাদে নুরুল আমিন তামিজি এক নম্বর, সে না থাকলে সালিশ হবে না। এবং আমার আব্বার কারণে অনেক সালিশ পেয়ে যেত। দেখা গেলো কোনো কারণে আমার ঢাকা আসছেন, এই এক সপ্তাহ ঢাকা, এক সপ্তাহ সব সালিশ নাই, কোনো সালিশ হতো না। এটা আমি আমার জীবনে দেখেছি, আমার জীবন দশা। এবং এখনো অনেক দূর থেকে অনেক লোকজন আসে, যেটা আমার ওই বাগিনা বলেছে যে অনেক দূর থেকে লোকজন আসে খোঁজার জন্য যে তামিজি সাহেব থাকলে হয়তো আমার এই সালিশটা হতো সঠিক ন্যায্য বিচার পেতাম। কারণ আমার আব্বার একটা গুণ ছিল এরকম, তিনি কখনো এই কারো পক্ষপাতিত্ব করতেন না, এক। আর নাম্বার 2 হচ্ছে দেখা গেল যে একজন গরিব মানুষ তার কাছে আসছে, এখন ওই গরিব মানুষটার আইনগত লড়াইয়ের জন্য টাকা নাই, অথবা সালিশ করার জন্য যে এবিলিটি, সে এবিলিটি তার নাই, আমার আব্বা তাকে আর্থিক কন্ট্রিবিউশন করতেন। এবং সে কারণে আমার আব্বা প্রত্যেক বছর সম্পত্তি বিক্রি করতেন। আমাদের কুমিল্লা একটা হোটেল আছে, ডায়না হোটেল, আপনারা যারা কুমিল্লার লোক তারা চিনবেন। এবং আমাদের বরুড়াতে একটা হোটেল আছে, শ্রমিক হোটেল, এখনো কুমিল্লা আমাদের শ্রমিক হোটেল আছে আমাদের বরুড়া বাজারে। শ্রমিক হোটেলে আমাদের তৎকালীন সময়ের পরবর্তী এমপি হয়েছে অধ্যাপক নুরুল ইসলাম মিলন, আমার আব্বার টাকায় জাতীয় পার্টির এমপি ছিল অধ্যাপক নুরুল ইসলাম মিলন। এবং এর আগে বিএনপির এমপি ছিল আলী হোসেন, আপনারা নিশ্চয়ই চিনে থাকবেন, আলী হোসেন ছিল মিজানুর রহমান চৌধুরী বাগিনা। এবং আমাদের পারিবারিকভাবে আমি কৃতজ্ঞ যে আমার যে গুণগুলো দেখেন এগুলোর মধ্যে বেটা আবদুল সালাম তালুকদার এবং জহিরুদ্দিন সরকার, বেটা জহিরুদ্দিন সরকার, এদের সান্নিধ্য আমি পেয়েছি ডিউ টু my father. এবং আমাদের কুমিল্লা সমবায় আন্দোলন যারা করতেন, এই যে গাজীপুর হাসান আলী সরকার, আপনার নাম শুনে থাকবেন নিশ্চয়ই, এবং যে জাহিদ হাসান রাসেলের বাবা, তিনিও সমবায় ছিলেন। আমার আব্বার সাথে বেশ এক বেশি ছিলেন আমাদের অধ্যক্ষ আব্দুল খান অ্যাডভোকেট, হ্যাঁ, এরপরে আমাদের কি বলে এটাকে, কুমিল্লা তো কর্নেল আকবর হোসেন, কর্নেল আকবর হোসেন আমার বাবাকে ডাকতো মিয়া ভাই। আমাদের কুমিল্লা অঞ্চল যারা বড় ভাই ওদেরকে মিয়া ভাই বলে, মানে কর্নেল আকবর হোসেনও আমার বাবার মান্য করতেন, আমি দেখেছি। এবং কর্নেল আকবর হোসেনের ছোট যারা যে আবুল হোসেন মনি অ্যাডভোকেট, এখন সুপ্রিম কোর্টে ওকালতি করে, আমার সাথে দেখা হলে বলে তোমার বাবা এই ছিল ওই ছিল, আবুল হোসেন মনি অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে ওকালতি করে। তো কর্নেল আকবর হোসেন নাই। আমাদের কুমিল্লার বিএনপির যে যারা বোনাফাইড, এবং আসলে তো বিএনপি ছিল একটা প্রগতিবাদী দল, প্রগ্রেসিভ দল, হ্যাঁ, কিন্তু বিএনপিতে অন্যভাবে ঢুকে কিছু লোক আছে যে মানে blind in the name of religion. এটা কিন্তু আমাদের ইসলামও কিন্তু ব্লাইন্ড না, ইসলাম কিন্তু কখনোই প্রগ্রেসিভ বাইরে না। আমি সবসময় বলি যে ইসলাম হচ্ছে সবচেয়ে বড় প্রগতিবাদ। হ্যাঁ, আমি এটা বলি, আমি স্টাডি করে বলি। এখন আমাদের দেশে সবচেয়ে বড় যে সমস্যাটা তৈরি হয়, সমস্যা হচ্ছে মানুষের, গরিব মানুষের পক্ষে কেউ থাকে না, যার টাকা নাই তার পক্ষে কেউ থাকে না। এবং সেটা আমি কম্পিটিশন করি আমার বাবা থেকে। আমার বাবার তো 100 ভাগের এক ভাগ বা 1000 ভাগের এক ভাগ বা লাখ ভাগের এক ভাগ বলি, কারণ খুব বেশি করার সুযোগ আমার নাই। কারণ আমার বাবা তো অনেক সম্পত্তি বিক্রি করে মানুষকে সহযোগিতা করছে, আমার তো অত সম্পত্তির মালিক আমি না,
না।
অত সম্পত্তির মালিক তো আমি না, আমার নামে তো এখনো পর্যন্ত কোনো খতিয়ান নাই।
শিশু কল্যাণ পরিষদ,
আমি স্পষ্ট বলি, ক্লিয়ার বলি। যেমন আমাকে যখন উপদেষ্টা করার প্রস্তাব দিয়েছিল, আমি আপনারা যদি জানেন না, অনেকে জানেন না, আমাকে এই ক্যাবিনেটে এই যে উপদেষ্টা পরিণত হয়েছে 5ই আগস্ট বিপ্লবের পরে আমাকে প্রস্তাব দিয়েছিল উপদেষ্টা করার, কিন্তু আমি যাইনি, আমি প্রত্যাখ্যান করেছি।
শিশু কল্যাণ পরিষদ হলরুমে আসতেছে, দেখবে। শিশু কল্যাণ পরিষদ হলরুমে আসেন,
এবং আমি প্রত্যাখ্যান করার সময় একটা শর্ত বলেছি যে আমি ভূমিহীন। আমি ওদেরকে বলেছি আমি কিন্তু ভূমিহীন।
আসতেছেন।
তাহলে মিলন বলতে পারবে যে বলছে তোমার অ্যাকাউন্টে 400 কোটি টাকা ঢুকবে আগামীকালকে, 400 কোটি টাকা তোমার ক্যাশ দেবো, 800 কোটি টাকা তুমি পাবা, তারপরে তুমি জয়েন করো। আমি প্রত্যাখ্যান করছি, আমি সেই লোক। এবং এটা কেন করতে পারছি? আমার বাবার কারণে করতে পারছি। কারণ আমি সেই বাবার ছেলে যে বাবা কখনো অন্যায়ের সঙ্গে মাথা নত করেনি, যে বাবা কখনোই অন্যায়ের সঙ্গে মাথা নত করে। আপনি জানেন 91 থেকে 96 বিএনপি ক্ষমতায় ছিল, ওই আমলও তখন যারা ক্ষমতায় ছিল বিএনপির লোক, আমার বাবা এদেরকেও ছাড়ে নাই। এটা ওই এলাকার লোক যেখানে কেউ থাকে তারা তো ইতিহাস ঘাটলে পাবে। কুমিল্লা সমবায় ব্যাংক তখন বিএনপি দখল করতে চাইছিল 91-তে, কিন্তু আমার দখল দেয়নি। তখন এই অধ্যাপক নুরুল ইসলাম মিলন, আলী হোসেন এবং আমাদের কাজী মাহমুদ সাদাত, আমার আসলে কারণ আমাকে আমার দৌড়ে দৌড়ে হাঁটতো, তো আমি বেশিরভাগ সময়ে থাকতাম, ঘুমাইতাম আলী হোসেন স্যারের বাসায়, এমপি আলী হোসেন স্যারের বাসায়। ফাউন্ডার হিসেবে সময় তিনতলা আমাদের ছিল ফ্যামিলি বাসা, তা আমি ওখান থেকে নিচে নেমে রানীর বাজারে আমাদের একে আবু তাহের বাসায়, যে এখন ন্যাশনাল ব্যাংকের যে চেয়ারম্যান হচ্ছে ন্যাশনাল ব্যাংকের এ কে আবু তাহের, তার ছেলে তাকে তার সুমন। তা আমি রানীর বাজারে আমাদের বাসা থাকতাম, আর হলো আলী হোসেন বাসা থাকতাম। আমাদের বাদলরা মাঝে মাঝে যাইতো কুমিল্লায় আমার কাছে, আমার সাথে দেখা করতে যেত। তখন আমি অবশ্য বঙ্গ ল কলেজের নেতা।
তো আমরা পরবর্তীতে আমার বাবাই আমাকে ওই সংগঠনের কথা বলি, আমার বাবাই আমাকে একটা সংগঠন করে কুমিল্লা গণদাবি পরিষদ, 19 দফা দাবি। এই 19 দফাটা পুরোটা আমার বাবা আমার লিখে দিয়েছে। 19 দফা বললো যে জিয়াউর রহমান 19 দফা, আমি তোমার কুমিল্লা 19 দফা দিলাম, এটা নিয়ে তুমি শুরু করো, কাজ করো, আমার তো বয়স শেষ, আমি পারবো না, আমার তো সেই ইয়ে নেই। এই আমার সাংগঠনিক জীবন শুরু। আমার আব্বা 19 দফা দাবি দিয়ে কুমিল্লা গণদাবি পরিষদ নামে একটা সংগঠন এস্টাবলিশ করলাম। তখন আমার একজন টিচার শ্রদ্ধেয় মুখলেসুর রহমান চৌধুরী অ্যাডভোকেট, তার কনভেনার, আমি মেম্বার সেক্রেটারি, তিনি নাই। মুখলেসুর চৌধুরী পরবর্তীতে গণফোরাম করছে ডক্টর কামাল হোসেনের সাথে, সেন্ট্রাল কমিটিতে ছিল, আপনারা ছিলেন যে ডক্টর কামাল হোসেনের বেস্ট ফ্রেন্ড ছিল মুখলেসুর রহমান চৌধুরী, তিনি আমার টিচার, আমার শ্রদ্ধেয় শিক্ষক। তো তিনি আমাকে রেখে রেখে, এবং আমি মুখলেসুর রহমান চৌধুরীর মতো শিক্ষক আর পাইনি, আমার জীবনে পাইনি। তিনি কেমন ধরনের শিক্ষক ছিলেন। আর আমার প্রতি আরেকজন লোকের প্রভাব আছে, যেটাকে আমরা ন্যাপ মুজাফফর আহমদ হয়েছিলেন, মুজাফফর স্যার। আমি ছোটবেলা থেকে আমাকে কেউ জিজ্ঞাসা করতো তুমি কি হতে চাও, আমি বলতাম যে I want to be another Muzaffar Ahmed. আমি এটা বলতাম যে I want to be another Muzaffar Ahmed, এবং সেটাই বলতাম। সেটা কালে বিবর্তনে অনেকের নামে সমালোচনা আছে, আলোচনা আছে, অনেক কিছু আছে, কিন্তু বিষয়টা হলো আমি জাস্ট স্মরণোক্তি দিলাম যে আমার বিষয়টা, আমার বাবা আমাকে ভালোবাসতেন। কিরকম ভালোবাসতেন, আমি যখন অনার্স পড়ি, মাস্টার্স পড়ি, মাস্টার্স পরীক্ষা দিই, মাস্টার্স ফাইনাল ইয়ার, আমার আব্বা ইউনিভার্সিটির মাঠে বসে থাকতেন। ঢাকা ইউনিভার্সিটি বর্তমান যে রূপ, তখনকার রূপ এই রূপ ছিল না। আমাদের ক্লাসরুমগুলো এরকম আলট্রা মডার্ন ছিল না। আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মাঠও অত মডার্ন ছিল না। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট, কুমিল্লা স্কুলের স্টুডেন্ট, সোনাইমুড়ি হাই স্কুলের স্টুডেন্ট, আপনারা নিশ্চয়ই দেখবেন। তো সোনাইমুড়ি হাই স্কুলের হেডমাস্টার ছিল মাহবুব আলম স্যার। তো তিনি বলতেন নজরুল ইসলাম তাবিজির চেয়ে তার বাবা নুরুল তাবিজি বেশি রেগুলার। আমি স্কুলে না গেলে আমার আব্বা স্কুলে, দেড়বার স্কুল ফাঁকি দিছি কোনো কারণে, অথবা স্কুল কোথাও বাসা থেকে বেরোছি, চলে গেছি বন্ধু বান্ধবের সাথে, কিন্তু আমার আব্বা স্কুলে। তো এবং আমার বাবা এরকম ছিল, আমি এটা ফিল করি, এখনো ফিল করি যে বাবা
তার মানে আমরা কোনো স্কুল ফাঁকি টাকি দিতে না।
না,
এটা তো কথাই চলে আসছে যে সে রেগুলার না, তার বাবা রেগুলার।
আমি আসলে হাসতেছি, বিষয়টা এই না, বিষয়টা হচ্ছে যে আমার কান্না আসতেছে।
না, মানে বাস্তবতা, আপনার বাবাটার গুণ বিশাল ব্যাপার, ছেলেকে।
আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা যারা এসেছেন, নিশ্চয় আমি তার পুত্র, আপনারা আমাকে ভালোবাসেন বলে আসছেন। তাহলে একজন বাবা তখনই সার্থক যখন সে তার যোগ্য উত্তরসূরি রেখে দিতে পারে। একজন বাবা তখনই সার্থক যখন সে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করে দিতে পারে, তার স্বপ্নটা তার সন্তানের ভিতরে, যেটা শাহিদ বিপ্লব বলছে যে তার স্বপ্নটা যখন তার সন্তানের ভিতরে ঢুকে দিতে পারে।
হ্যাঁ।
এখন এটা হচ্ছে একজন বাবা তখনই সফলতা, এবং একজন বাবা চিরায়ত, বাবা হচ্ছে সার্বজনীন। আমরা সবাই বলি কি যে mother is always universal, of course mother is always universal, but বাবাও কিন্তু ইউনিভার্সাল। কেন ইউনিভার্সাল? মাকে আমরা আলাদা প্রায়োরিটি দিচ্ছি কেন? যে কথাটা কিছুক্ষণ আগে কবি প্রসপারিনা সরকার বলছে, কি বলছে, আমি যখন বললাম লেডিস ফার্স্ট, যে বলতেছে না না এগুলো আর বলেন না, আমরা কোনো অনুকম্পা পাত্রী নই। আসলে হচ্ছে যেহেতু ইকুয়ালিটি নাই সে কারণে মাকে অগ্রাধিকার দিচ্ছে, অন্য কোনো বিষয় না। আসলে সমাজের ন্যায্যতা যেদিন প্রতিষ্ঠিত হবে, যেদিন সমতা প্রতিষ্ঠিত হবে, সেদিন আর মাকেও আলাদা প্রিন্সিপালিটি দিতে হবে না, মা বাবা সমান প্রিন্সিপালিটি হবে। এবং আমরা সেদিন অপেক্ষা করি যেদিন মা এবং বাবা সমান প্রিন্সিপালিটি হবে, নারী নয় আমরা মানুষ হব, পুরুষ নয় আমরা মানুষ হব। আমার বাবার এই জন্মদিন আপনারা যারা এসেছেন, এই স্মরণ সভা আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, আমার প্রাণের শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আকে মাওলা তাজদার মদিনা, দুলাই মদিনা, সরকার দো আলম, সরদার দু জাহান, নূর মুজাসসাম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আরওয়াহ পাকে আর সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ সাহাবায়ে ইকরাম, শুহাদা ইকরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, হাজি গাজী, শহীদ পীর আউলিয়া, গাউস কুতুব আলী আবদাল ওনাদের আরওয়াহ পাকে আর সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ তুমি তো জানো আজকে আল্লাহ কোন উদ্দেশ্যে এখানে বসেছি মাওলা। আল্লাহ তুমি সর্বজান্তা, তুমি সর্বজ্ঞানী, তুমি তাওয়াবুর রহিম, গাফুরুর রহিম, রহমানুর রহিম। আয় আল্লাহ খাস করে আল্লাহ আমার খালুজান আল্লাহ ডাক্তার নুরুল আমিন তামিজি আয় আল্লাহ দ্বিতীয়।